আজকে আমাদের নতুন ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের প্যারেন্টস স্টকের সেট আপ দিলাম, তাও আবার একেবারে অটোমেটিক খাঁচার মধ্যে। দেখতে পাচ্ছেন এত বড় খাবার পাত্রের মধ্যে খাবার দিয়ে দিছি এবং পানির পাত্রে পানি দিয়ে দিলেই কাজ শেষ। আর পাশাপাশি আমার যে দেশি মুরগির বাচ্চা রয়েছে এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বাচ্চা রয়েছে, সেগুলোর কিন্তু আরেকটা নতুন ব্যাচ হ্যাচ হচ্ছে। তো এর জন্য আমাদের এই ব্রুডারটাকেও তৈরি করতে হচ্ছে। আমাদের পুরনো জং ধরে যাওয়া মানে ময়লা আবর্জনায় পড়ে থাকা পরিত্যক্ত ব্রুডার, যেটা দেশি মুরগির জন্য ছিল, সেই ব্রুডারটার মধ্যে এখন ইঁদুরের বাসা হয়ে গেছে। সেই বাসাগুলো ভেঙে আমরা এই ব্রুডারটাকেও পরিষ্কার করতে হচ্ছে, কারণ এখন আমাদের এই বাচ্চার চাপ এত বেশি যে আমাদের এই ব্রুডারটা আর কোনো ব্রুডারের জায়গা নাই। আর এখানে দেখতে পাচ্ছেন আগের ব্যাচের মুরগির মল এবং সবকিছু কিন্তু এখানে ছিল, তাই সবকিছু খুলে নিতেছি এখান থেকে, ভেতর থেকে বোর্ডগুলো যেগুলো মলে ভেতরে সবকিছুতে পুরাতন যে আগের যে মুরগি ছিল সেগুলোর মল আর ইঁদুর কোথায় থেকে যে এত পরিমাণে পাতা মাতা টেনে নিয়ে হেসড়ে নিয়ে কোন পাশ দিয়ে যে আসছে আল্লাহ জানে। এটার মধ্যে এমন একটা অবস্থা, বছরখানেকের মধ্যে এটার আশেপাশে আসা হয়নি, তাই দেখতে পাচ্ছেন এটার এত খারাপ অবস্থা। এটাকে পরিষ্কার করতেই হচ্ছে, কারণ নতুন ব্যাচের বাচ্চা আসতেছে। আর এইটাতে কিন্তু আমরা একেবারে ছোট বাচ্চা ব্রুডিং করি না, এখানে দেখা যাচ্ছে বাচ্চার ব্রুডিং মোটামুটি 7-8 দিন হয়ে গেছে। তারপরে আমরা এইখানে ব্রুডিং মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও 7-8 দিন হিট দেওয়ার জন্য আমরা এখানে হচ্ছে ব্রুডিং করি। আর আমার হাতের আঙুল একটা হঠাৎ করে কেটে গিয়েছে, তো এই কারণে আমার একটা প্রবলেম হয়ে গেছে। তাই আমার যত যত যাবতীয় কাজ এখন মোটামুটি শাওনকে করতে করতে হচ্ছে। আমি ইনস্ট্রাকশন দিয়েছি যেহেতু ময়লা মাটির মধ্যে এই কাটা আঙুল নিয়ে যাওয়া যাবে না। আর এখানে শাওনের হাত করতে কাজ করতে গিয়েও হাতে অনেকটাই কেটে যাচ্ছে, কারণ এখানে পুরাতন অনেক কিছু রয়েছে, সেই জিনিসগুলোর মধ্যে কিন্তু হাত পা কেটে যাচ্ছে। ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে রেডি করে যেন মুরগি বা পাখির বা কোয়েল পাখির বাচ্চা যেন কোনো সমস্যা না হয় সেই রকম একটা ব্যবস্থা করা হচ্ছে। এখানে প্রত্যেকটা ওয়েল্ডিং বা তারের লাইন কিন্তু সব কিন্তু ছিঁড়ে ছুটে গেছে। আর এটাকে আমরা পরিষ্কার করে স্প্রে করে এখন সব কিছু করবো। এবং আপনারাও যারা ব্রুডিং করেন, ব্রুডিংয়ের জন্য ছোট খামারি যারা আছেন, আমার মতো যারা খামারি, তাদের জন্য ব্রুডিংয়ের এরকম দুইটা সেট আপ থাকা প্রয়োজন। দেখা যাচ্ছে 7 দিন ব্রুডিং করার পরেও কিন্তু বাচ্চাদের হিটের প্রয়োজন থাকে, কারণ শীতের সময় কড়া শীত যখন, এখন কিন্তু শীতকাল, এই সময় কিন্তু 7 দিন ব্রুডিং যথেষ্ট না। তো আপনি যখন ওই গোল ব্রুডারের মধ্যে অনেক বেশি দিন যাবত ব্রুডিং করতে যাবেন, তখন আপনার কস্টিং এবং ব্রুডারে অনেক ধরনের প্রবলেম হবে। তো সেই প্রবলেমগুলো কিন্তু আপনার যখন যদি নেটের মধ্যে থাকে, জালির মধ্যে থাকে, মল যদি নিচে পড়ে যায়, তাহলে কিন্তু সে ধরনের প্রবলেমগুলো হবে না। তো আমাদের এর জন্য ট্রে সিস্টেম করে দেওয়া আছে এবং জালি সিস্টেম করে দেওয়া আছে, যেন মল সাথে সাথে ট্রের মধ্যে পড়ে এবং এক ব্যাচ, এই যে দেখতে পাচ্ছেন নিচের যে ব্যাচটা, এটার জন্য মল সরাসরি নিচে পড়ে যায়, অ্যামোনিয়া হওয়ার কোনো চান্স নাই এবং মুরগি বা কোয়েল পাখি যেটাই বলেন, যে বাচ্চা ব্রুডিং করি তারা যেন সুস্থ থাকে। তো সকল দেশি মুরগিগুলোকে আমি আমাদের এই বড় নিচের অংশটাকে পার করে দিচ্ছি, যেখানে মল সাফ করা তেমন একটা ঝামেলা নাই। আপাতত নিচের অংশটা আমরা চালু করবো, আস্তে আস্তে আমরা উপরের অংশগুলোতেও বাচ্চা ব্রুডিং করার জন্য চালু করব। আর এখানে কিন্তু একটা বাল্ব, দুইটা বাল্ব দিয়ে দিয়ে রাখলেই হয়। এখানে ওরা নিজ নিজের মতো যখন যতটুকু লাগবে সে অনুযায়ী ওরা হিট এরা অ্যাডজাস্ট করে নিবে। ওদের ওদের হিটের কাছে যখন প্রয়োজন পড়বে তখন বাল্বের কাছে চলে যাবে, আর যখন হিট দরকার পড়বে তখন ওরা সাইডে থাকবে। আর এই জায়গাটায় কিন্তু আপনার ব্রুডিং করলে বাচ্চা খুব সুস্থ সবল থাকে। আর আপনি যদি এমনি দেখা যায় 7 দিন ব্রুডিং করার শেষে যদি আমি বাচ্চাগুলোকে ছেড়ে দেই বা তুষের মধ্যে রাখি, তখন কিন্তু চোখে যায় বা অন্যান্য বিভিন্ন রকমের প্রবলেম হয়। তাই আমরা এই কাজটা করি। আর আমাদের এই খাঁচার মধ্যে কিন্তু পাখিগুলাকে দিয়ে দিয়েছি গতকালকে, সেই ভিডিও করা আছে, ওইটা হয়তো আগামীকালকে দিব আপনাদেরকে। তো এই খাঁচার মধ্যে পাখিগুলা আমাদের প্রথম একেবারে প্যারেন্টস স্টক, যেটা প্রথম প্যারেন্টস স্টক সেটার পরের মানে বাচ্চা, প্রথম ব্যাচের বাচ্চা, সেই বাচ্চাগুলাকে আমরা এখানে রেখেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন পরের ব্যাচের বাচ্চা, দ্বিতীয় ব্যাচের বাচ্চা। এই বাচ্চাগুলাকে আমরা আস্তে আস্তে আমাদের নতুন প্যারেন্টস স্টক হিসেবে তৈরি করবো ইনশাল্লাহ। আগামী দিনে এরাও আমাদের প্যারেন্টস স্টক হিসেবে তৈরি হবে। আর এর সাথে আপনাদের একটা সুখবর দিতে চাই, আমাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের যতগুলো প্যারেন্টস স্টক তৈরি হবে এবং যতগুলো প্যারেন্টস স্টক নতুন আমরা তুলতে পারবো, ততটাই আমরা আমাদের এই প্রোডাক্টের দাম কমাবো আর কি, ডিমের দাম বা হচ্ছে বাচ্চার দাম কমাবো। আর আমাদের অনেক বড় খাবার পাত্র দেখতে পাচ্ছেন, এটার সুবিধা হচ্ছে অনেক বেশি খাবার একসাথে দিয়ে গেলে আমাকে আর রোজ রোজ এসে এদেরকে খাবার দেওয়া লাগবে না। আমার খাবার দেওয়ার তেমন একটা ঝামেলা নাই। পানিও এবং পানিরও টাঙ্কি রয়েছে, পানিও একদিন দিয়ে গেলে ঝামেলা নাই। যেহেতু আমি ব্যস্ততার মধ্যে থাকি, তাই আমি আমার এইরকম একটা সিস্টেম বানিয়েছি এবং ট্রের মধ্যে মলগুলো পড়বে। তো এইরকম অটোমেটিক খাঁচাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।